আরে উঠো, উঠো, ও গো বানিয়ার ঝি, আমি মরিলাম কাল নাগিনীর বিষে। জাগো বেহুলা, একটিবার জাগো, আমি যে আর বিষের জ্বালা সহ্য করতে পারি না। আরে উঠো, উঠো, ও গো বানিয়ার ঝি, আমি মরিলাম কাল নাগিনীর বিষে। আহ, আমি যে আর সহ্য করতে পারি না, এ বিষের জ্বালা আমি আর সহ্য করতে। মা, ওই না অঙ্গুলি হইতে বিষ আমার গো হাঁটুতে আসিল। আমি যে আর সহ্য করতে। ওই না বিষের জ্বালা, দারুণ জ্বালা গো, সহে না মোর পরাণে। মা! আমি যে আর এই বিষের জ্বালা সহ্য করতে পারি না গো। বেহুলা, একটিবার জাগো বেহুলা, তুমি যদি না জাগো, আমার এই বাসর ঘরে আর কে রয়েছে? আর যে কেউ নেই বেহুলা।
হ্যালো।
তুমি আর আমি এই বাসর ঘরে। কিন্তু তুমি ভুলে গেছো বেহুলা পিতার কথা। সারা নিশি বলেছিল পিতা তোমায় জাগতে, তবে কেন তুমি অমন করে ঘুমিয়ে রয়েছো? একটিবার জেগে তুমি এই বাসর ঘরে, এ বাসর ঘরে তুমি প্রদীপখানা জ্বালাও। প্রদীপখানা জ্বালিয়ে একটিবার আমার মাতা পিতাকে ডেকে নিয়ে এসো বেহুলা।
আর না হলে আমি যে আজ প্রাণে মারা যাব। চলে যাব বেহুলা তোমাদেরকে ছেড়ে সেই যমের ঘরে। যমের ঘরে গেলে আর সেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। তাই চলো বেহুলা, তোমার কি হবে? প্রভাত না হতে হতে মুছে যাবে তোমার ওই সীমন্তির সিঁদুর, ভেঙে যাবে তোমার ওই হস্তের শাখা, আর তোমায় সকলে বলবে ওই তো বেহুলা তার স্বামীকে খেয়েছে সে বাসর ঘরে। তাই তো সেই সতী নয়, সে ও সতী, সে যে কলঙ্কিনী, সে যে পিশাচী। আর তুমি যে সহ্য করতে পারবে না বেহুলা। আহ আহ, এ কি? আর যে সহ্য করতে পারি না, যেন হাঁটু হইতে বিষ আমার যেন আজ যেন কোমরে আসে। আহ, দাও দাও করে যেন জ্বলে যায় সেই কোমরখানা। মা, বাবা, তোমরা কে কোথায় গো? ওই না হাঁটু হইতে বিষ আমার গো কোমরে আসিল।
রূপল, রূপল, তুমি সিন ঘরে আসো, রূপল।
আহ, আর যে বিষের জ্বালা সহ্য করতে পারি। মা, ওই না কোমরি হইতে বিষ আমার গো বুকেতে আসিল। মা, আহ, এ কি? আহ, আর যে সহ্য করতে পারি না। মা, কে কোথায় আছো গো? আমায় একটু জল দাও, আমায় যে বড় পিষ্টে পেয়েছে গো, আমায় একটু জল দাও গো। মা, আর যেন আমার গলা শুকিয়ে আসে। যদি কেউ এই বাসর ঘরে আমায় জল না দাও, আমি যে প্রাণে মারা যাবো। বেহুলা, হে, একটিবার জাগো বেহুলা, একটিবার জাগো, আর যে আমি সহ্য করতে পারি না, আমায় একটু জল দাও বেহুলা। আহ, আহ, এ কি, আমার যেন মাথা ঘুরে আসছে, আর যে আমি সহ্য করতে পারছি না, যেন আমার চোখ দুটো বন্ধ হয়ে আসছে, আমি যে চোখে কিছু দেখতে পাই না। মা, বাবা, মা, বাবা, তোমরা কোথায় গো? তোমরা শিগগিরই এসো গো, তোমরা শিগগিরই এসো।
ওরে কাল রাইতে কাল নাগিনী ডাংসাই লক্ষিন্দরে রে, ঘুমায়ও না আর বেহুলা, জায়গা দেখো রে বেহুলা, জায়গা দেখো রে। জাগো বেহুলা, তুমি জাগো, তুমি জেগে দেখো বেহুলা, তোমার স্মৃতির সিঁদুর মুছে গেছে।
সে কি, স্বামীর পাশে বসে থাকতে থাকতে কখন যেন চোখ দুটি বন্ধ হয়ে গেছে। কিন্তু বাসর ঘরে এত প্রদীপ জ্বালা থাকতে নিভে গেল কি করে? চলো পাশে প্রদীপ জ্বালিয়ে আলোময় করতে হবে। প্রদীপ জ্বালাতে নির্মল বাতাসে বাতি আমার কেনই বা নিভিল? মানিক রতনে বাতি আমার কে হরিয়াই নিল, বাতি জ্বলিয়া না জ্বলিছে গো। পাও নাই বাতাস নাই রে, নাই পাবনি গো। ও গো কেমন নিভিয়ে গেছে বাসর ঘরের বাতি।
ও বাতি জ্বলিয়া না জ্বলিছে গো।
বাসরের প্রদীপ জ্বেলে উঠেছে। সে কি স্বামী শয্যায় নেই? শয্যা ছেড়ে ভূমিতে
নাগিনী,
আমার স্বামীকে মেরে তুমি পালিয়ে যাচ্ছ।
এই দিদি, তোমায় আমি প্রাণে মেরে ফেলবো। না! ওগো, কথা বলো, আমায় ছেড়ে তুমি চলে যেতে পারো না। একবার কথা বলো, আমি তোমাকে বাঁচাতে পারলাম না। আমার মুছে যাবে শীতের সিঁদুর, ভাঙবে হাতের শাখা, মনের মানুষ চলে গেল আমায় ফেলে একা। মুছে গেল শীতের সিঁদুর, ভাঙবে হাতের শাখা, মনের মানুষ চলে গেল আমায় ফেলে একা। মনের মানুষ চলে গেল আমায় ফেলে একা।
আমি কি করলাম গো? আমি তোমাকে বাঁচাতে পারলাম না। একবার কথা বলো না। দেখেছিলাম কত স্বপ্ন, করেছিলাম আশা, দেখেছিলাম কত স্বপ্ন, করেছিলাম আশা, কোন দোষীতে বিধি আমার করলো এমন দশা। জানি না গো স্বামীর সঙ্গে, জানি না হয় স্বামীর সঙ্গে আর কি হবে দেখা। চলে গেল মনের মানুষ আমায় ফেলে একা, চলে গেল মনের মানুষ আমায় ফেলে একা, চলে গেল মনের মানুষ আমায় ফেলে একা। আমি পারলাম না, ওই মা মনসার কোপ থেকে আমি তোমাকে বাঁচাতে পারলাম না। এখন আমি তোমার বাবাকে কি জবাব দেব? তোমার মায়ের সামনে কোন মুখে নিয়ে আমি দাঁড়াবো গো? তুমি একবার কথা বলো।
একবার কথা বলো।
ঠাকুর, লখাইয়ের জন্য সারাটি নিশি আমি ঘুমাইনি। মনে হচ্ছে যে লখাই আমাকে মা বলে ডাকছে। চতুর্পার্শ্বে যেন শুধুমাত্র অমঙ্গলের ছায়া ভেসে আসে। ছুটে যাবো আমি সেই বাসর ঘরে, কিন্তু এ কি বাসরে যেন বধুমার ক্রন্দন শুনতে পাই। তাহলে কি আমার লখাই কিছু বলেছে? বৌমা, বৌমা গো, ও বৌমা।
মা, আপনি এসেছেন মা।
হ্যাঁ মা, এসেছি।
এই আমি বাসার কপাট খুলে দিলাম, আপনি ভেতরে আসুন মা।
বৌমা, কি হয়েছে মা? কেন কেন কাঁদছো তুমি? আমার লখাই বুঝি কিছু বলেছে তোমাকে?
না না মা,
তাহলে বাসরে তোমার কষ্ট হয়েছে। বুঝেছি বৌমা, বুঝেছি বুঝি তোমার বাসরে তোমার মাতা পিতার কথা হয়তো মনে পড়েছে। আমি তোমাকে আমার রাজপ্রাসাদে রাখতে পারিনি গো, তাই বলে তুমি কাঁদছ। কিন্তু লখাই, লখাই কোথায়?
না মা,
এ কি বৌমা, লখাই আমার স্বর্ণ পালঙ্ক পরিত্যাগ করে ঘুমিয়ে রয়েছে এই ভূমি তরে। তুমি জানো না বৌমা, আমার একমাত্র লখাই, আমি তাকে কখনো ভূমিতে ঘুমাতে দিনি গো। লখাই রে, এত ঘুম পেয়েছে তুই আমাকে বললি না কেন? আমি তোর জন্য অঞ্চল পেতে দিতাম।
আর বেঁচে নেই মা, নেই।
কি বলছো তুমি?
ওই মা মনসার বিষাক্ত সর্পে দংশন করেছে।
না বাবা, না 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 বাবা, এ হতে পারে না গো, এ হতে পারে না।
আর বেঁচে নেই, আর বেঁচে নেই।
আমার লখাই আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারে না। লখাই রে, লখাই, এই এই লখাই, এই লখাই, আরে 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 একটিবার উঠে দেখ, আমি এসেছি রে। আরে আরে আমি তোর মা রে লখাই। আরে আরে একটিবার কথা বল। আরে কেন কথা বলিস রে? লখাই রে, তুই একে আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি রে লখাই। ঠাকুর, লখাই রে,
সন্তান হারা মায়ের ব্যথা লখাই কেউ তো বুঝে না। আমাকে ছেড়ে লখাই লখাই চলে যেও না। লখাই রে, আমাকে ছেড়ে লখাই চলে যেও না। লখাই লখাই রে, একটিবার আমাকে মা বলে না। ওরে মা বলার আর আমার কেউ নেই রে। ঠাকুর। 10 মাস 10 দিন গর্ভেতে ধরে পালন করলাম আমি তোরে যতন করে। 10 মাস 10 দিন
গর্ভেতে ধরে পালন করলাম আমি লখাই যতন করে, এমন মাকে ছেড়ে দিয়ে, এমন মাকে ছেড়ে দিয়ে চলে যেও না। ওরে লখাই রে, ওরে আমাকে ছেড়ে যাস রে,
সনকা,
আমাকে ছেড়ে যাস রে।
সনকা,
ওগো, ওগো তুমি এসেছো, ওগো, ওগো তুমি এসেছো।
তুমি কাঁদছো? সনকা, লখাই পালঙ্ক ছেড়ে ভূমিতে ঘুমিয়ে রয়েছে, কি হয়েছে লখাই?
সবই তোমার দান, সবই তোমার দান গো, সবই তোমার দান।
সনকা,
তোমার অহংকার ইয়ার পূর্বে আমি ছয় ছয় সন্তান হারিয়েছিলাম।
সনকা,
দেখো গো, তুমি না বলেছিলে সনকা তুমি আমার হস্তে তুলে দাও লখাইকে, প্রভাত হলে ফিরিয়ে দেবো, তাহলে দাও দাও, আমি অঞ্চল পেতে আমার লখাইকে ভিক্ষে চাই, তুমি আমার লখাই ফিরিয়ে দাও গো, ফিরিয়ে দাও।
সনকা, এই শুভ দিনে শুভক্ষণে তুমি চোখের জল ফেলছো, আমি ঠিক বুঝতে পারলাম না তুমি কাঁদছো কেন সনকা?
লখাই আমার প্রাণে বেঁচে নেই, লখাই যে আমার প্রাণে বেঁচে নেই।
কি হয়েছে লখাই? মিথ্যে কথা, এ কি করে সম্ভব? এ বিচিত্র বাসর ঘর, তবে কি দেবশিল্পী বিশ্বকর্মা আমার সাথে প্রতারণা করেছে? লখাই, হে লখাই, কথা বললাম বাচ্চা। লখাই, লখাই, হে ভগবান, এ কি সর্বনাশ হলো আমার! শেষ বংশ প্রদীপটুকু আমি হারিয়ে ফেললাম ঈশ্বর। ও কোথায় গেলি রে? ওরে বাছা লক্ষিন্দর, বাবা বলে কোলে আই রে, কোথায় গেলি রে? ওরে বাছা লক্ষিন্দর, বাবা বলে বুকে আয় রে। লখাই কথা বললাম আছে লখাই রে। আরি অন্তিম কালে মুখে আগুন, ওরে কে দেবে আমার রে? লখাই ওরে কে আর ডাকিবে বাছা আমায় বাবা বলিয়া রে। আমার মনের আশা মনে রইল, ওরে আশা না পুরিল রে। শেষ হয়ে গেল আমার সকল আশা। ও কোথায় গেলি রে ওরে বাছা লক্ষিন্দর, বাবা বলে বুকে আয় রে। সব শেষ হয়ে গেল আমার। সনকা, কেউ কাঁদবে।